চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে আগামীকাল বৃহস্পতিবার ছাব্বিশে জুন সকাল দশটায় Bangla প্রথম পত্রের মধ্য দিয়ে শুরু হবে লিখিত পরীক্ষা, যা চলবে দশই আগস্ট পর্যন্ত। এরপর শুরু হবে ব্যবহারিক পরীক্ষা। এবার সারা দেশে মোট বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন পরীক্ষার্থী অংশ নিচ্ছে। এর মধ্যে সাধারণ শিক্ষা বোর্ডে দশ লাখ পঞ্চান্ন হাজারের বেশি, মাদ্রাসায় ছিয়াশি হাজারের বেশি আর কারিগরিতে এক লাখ নয় হাজারেরও বেশি শিক্ষার্থী। পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে। তবে গত বছরের তুলনায় পরীক্ষার্থী কমেছে প্রায় বিরাশি হাজার। দুই হাজার চব্বিশ সালে এই সংখ্যা ছিল তেরো লাখ বত্রিশ হাজার নয়শো তিরানব্বই জন। পরীক্ষা সুষ্ঠু, নিরাপদ ও নকলমুক্ত রাখতে শিক্ষা মন্ত্রণালয় নিয়েছে কঠোর পদক্ষেপ। প্রশ্ন ফাঁসের গুজব প্রতিরোধে পনেরোই আগস্ট পর্যন্ত বন্ধ থাকবে দেশের সব কোচিং সেন্টার। পরীক্ষার্থীদের জন্য দেওয়া হয়েছে দশটি গুরুত্বপূর্ণ নির্দেশনা, যেমন তিরিশ মিনিট আগে কেন্দ্রে পৌঁছানো, ওএমআর শিটে সঠিক তথ্য লেখা, মোবাইল ফোন নিষিদ্ধ এবং আলাদা করে তত্ত্বীয়, এমসিকিউ ও ব্যবহারিক পরীক্ষায় পাশ করতে হবে। নিজ প্রতিষ্ঠান নয়, বরং স্থানান্তরিত কেন্দ্রে হবে পরীক্ষা। উপস্থিতিপত্রে স্বাক্ষর বাধ্যতামূলক। ঢাকা বোর্ড দিয়েছে তেত্রিশ দফা নির্দেশনা। প্রতি বিশ জন শিক্ষার্থীর জন্য থাকবে একজন কক্ষ পরিদর্শক, আর বসতে হবে তিন ফুট দূরত্বে। পরীক্ষার দিন সকালে পুলিশের উপস্থিতিতে খোলা হবে প্রশ্নপত্রের খাম। নিরাপত্তা নিশ্চিত করতে সিসিটিভি, পোস্টার আর জনসমাগম নিয়ন্ত্রণের ব্যবস্থা থাকবে। বিদ্যুৎ বিভ্রাট এড়াতে বিদ্যুৎ অফিসকেও প্রস্তুত থাকতে বলা হয়েছে। এছাড়া স্বাস্থ্যবিধি মেনে মাস্ক ও হ্যান্ড স্যানিটাইজার বাধ্যতামূলক। আন্তঃশিক্ষা বোর্ড জানায় সব প্রস্তুতি সম্পন্ন। এবার অনাকাঙ্ক্ষিত কিছু ঘটার সুযোগ নেই। আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলো থাকছে সর্বোচ্চ সতর্কতায়।